প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভাইরা, আমরা আজকে দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ে ১৫৪ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটি বিষয়ে আলোচনা করব। আর আলোচনার পূর্বে একটি কথা বলি, এই সিভিল সার্জন, স্বাস্থ্য সহকারী, তাছাড়াও বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পান, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। সেটি হচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু সিভিল সার্জনের অফিস আছে এবং সেখানে পরীক্ষা হয় এবং নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, সেখানে কিন্তু আপনারা আবেদন করেন। অনেকে আপনারা ভিডিও কমেন্টে কমেন্ট করেন যে ভাইয়া আপনাদের জেলায় সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি দেবে কিনা, স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেবে কিনা, এই বিষয়ে সেইটা ক্লিয়ার করার জন্য একটু বলি আপনাদের মাঝে যে যখন আপনার জেলার সিভিল সার্জনের কার্যালয় থেকে নোটিশ আমরা পাবো যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে, তখন কিন্তু আপনাদের মাঝে দিয়ে দেবো। এখন যে নোটিশটি পেয়েছি সেটি হচ্ছে দিনাজপুর। আর এর আগেও কিন্তু ভিডিও দিয়েছিলাম দিনাজপুর সিভিল সার্জন নিয়ে, তো সেজন্য আর একটু ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো দিনাজপুর সিভিল সার্জন কার্যালয় শুধু দিনাজপুরের মানুষই আবেদন করতে পারবে। যদি দিনাজপুর বাদেও বাংলাদেশের আপনার জেলা ভিত্তিক আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার সিভিল সার্জনে যদি নিয়োগ দেয়, সেই জেলার বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারে। তাছাড়া বাইরের কোনো জেলা এখানে স্থায়ী লোকেরা আবেদন করতে পারে না। তো সেই জন্য যখন যে জেলার সিভিল সার্জন কার্যালয়ে সার্কুলার দিবে, সবার আগে আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ করা হবে। তো আপনি যদি সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে ইচ্ছুক হন এবং অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখেন নিচেই সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে চাপ দিয়ে বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে দেখি স্বাস্থ্য সহকারী পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা লাগে। আর এটির আপনারা বাংলাদেশের সকল জেলার জন্য স্বাস্থ্য সহকারী পদের একটি আমরা পিডিএফ ফাইল তৈরি করেছি, সেটি হচ্ছে চূড়ান্ত সাজেশন হিসেবে। তো এখানে এই পিডিএফ ফাইলটি নিলে আপনার অনেক উপকার হবে, কারণ এখানে বিগত যত স্বাস্থ্য সহকারী পদ এবং বাংলাদেশে যত সিভিল সার্জনের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন এবং অ্যান্সার এখানে আছে। তাছাড়াও আপনাদের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত আলাদা আলাদাভাবে পিডিএফ দিব। একসাথে আপনার 4টি পিডিএফ ফাইল এখানে পাবেন। তো এইগুলো পড়লে আপনার আলাদাভাবে কোনো বই কিনা লাগবে না ইনশাল্লাহ, এখান থেকে সব কিছু কমন পাওয়ার সম্ভাবনা থাকবে।
Welcome back বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আসলাম। এটা দেখতেই পাচ্ছেন যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটি হলো সিভিল সার্জনের কার্যালয়ে বিজ্ঞপ্তিটি। তো এখানে সবচেয়ে বেশি নিবে স্বাস্থ্য সহকারী ১৩৭ জন, আর এখানে স্টোর কিপার ৭ জন, পরিসংখ্যানবিদ ৫ জন, ড্রাইভারে ৪ জন।
আর এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন নেবে। এখানে সর্বমোট 154 পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটি শুধুমাত্র সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর এই জেলার বাসিন্দারাও আবেদন করতে পারবেন। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় আওতায় এটি, ঠিক আছে। আর এখানে আপনি এই স্বাস্থ্য সহকারীর জন্য যোগ্যতা লাগবে আপনার কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শিক্ষা বোর্ড হতে ইন্টার পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন 137 পদে। আর ড্রাইভারের ক্ষেত্রে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। এবং হালকা যান চালানোর এই যে ড্রাইভিং লাইসেন্স ওইটা থাকতে হবে। আর এটি স্টোর কিপার 7 জন নেবে আপনার এখানে। এখানেও কিন্তু আপনি ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে স্টোর কিপার পদধারীদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, ঠিক আছে। আর পরিসংখ্যান বিন্দে নিবে 5 জন, আপনার 14তম গ্রেড, এটা কিন্তু বেশ ভালো বেতনের চাকরি। এখানে কিন্তু পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 1 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে, আপনার এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতি মিনিটে 7 লিপিতে 45 এবং বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং টাইপের ক্ষেত্রে বাংলায় আপনার 25, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো এখানে সিভিল সার্জনের কার্যালয় এটি আবেদন করার জন্য সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে এটি, ঠিক আছে। আর এটি আবেদন অনলাইন করার ক্ষেত্রে আপনার csdinaj.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন করবেন, ঠিক আছে। আর এটি অনলাইন আবেদন শুরু হয়েছে 3/10/2024 সকাল 10 থেকে এবং এটি শেষ হবে 30/10/2024 বিকাল 4টা পর্যন্ত। তো এরই আগে আপনি আবেদন করে নেবেন। আর আবেদনটি অবশ্যই প্রথম দিকে করে নেবেন, কারণ প্রথম দিকে করে নিলে আপনার সার্ভারের সমস্যা হয় না। শেষের দিকে করতে গেলে সার্ভারের সমস্যা দেখা দেয়, আপনার সাবমিট নিতে চায় না, ঠিক আছে, অনেক সমস্যা দেখা দেয়। তাই আপনি প্রথম 10 দিনের ভিতরে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনি আবেদনটি করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার নির্ভুলভাবে আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব। তবে এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার অবশ্যই সার্ভিস চার্জ প্রদান করতে হবে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।